আজকে এত সুন্দর ফুল ফুটেছিল আর এত সুন্দর রোদ উঠেছে, সব কিছু মিলিয়ে গাছের রূপটা যেন আরও দ্বিগুণ বেড়ে গেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই দেখো, একদিন সন্ধ্যার সময় এরকম করে আমি কিন্তু সাজুগুজু করেছিলাম আর একটা রিলস বানিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে ব্লগে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম একটু ব্লগে তোমাদেরকে শেয়ার করে দিই। মাঝে মাঝে নিজের একান্তেই ইচ্ছে করে এই ধরনের রিলসগুলো বানাতে, কিন্তু এনার্জিতে কুলায় না। তো যাই হোক, শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই দেখো, রান্নাঘরের এই সেলফটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম গুছাবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। আর পুরো এই সেলফের মানে এরকম একটা অবস্থা লাগছে মনে হয় যে স্যাঁতসেঁতে, কিন্তু আসলে কি বলতো, এই রান্নার জায়গা তো তেল চিটকে তো হয়, তার মধ্যে এই ওয়ালটা তো বাইরের দিকে, মানে এই ওয়ালের শেষ প্রান্তটা বাইরের দিকে আর ভিতরের প্রান্তটা তো ঘরের দিকে। এবার যখন ওই ওয়ালটা ভিজে টিজে বৃষ্টি টিষ্টি হয় বা কিছু, তখনই কিন্তু এই যে ওয়ালের রঙগুলো এরকম হয়ে যায়। তো যাই হোক, ভাড়া বাড়ি হিসেবে যথেষ্ট ভালো আছি, যথেষ্ট ভালো রুম এটাই বলতে হবে। একটু সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ একদম নিজের মতো কিন্তু মনে হয়। তো যাই হোক, এগুলো তো করাই লাগতো, সামনে তো দেখতে দেখতে পুজো চলেই আসছে, আর পুজোর আগেই তো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে বাড়িঘর একটু না গুছানো থাকলে কীরকম লাগে তোমরাই বলো। যদিও রান্না টান্না শেষ করে নিয়ে তারপরে কিন্তু এই কাজগুলো শুরু করেছিলাম। শুভ সন্ধ্যা তোমাদের বললাম। এটা হচ্ছে গতকালকে লাস্টের দিকের এই পার্টগুলো, তো এইগুলো আর কালকে শেয়ার করার মতো সেরকম জায়গা ছিল না ভিডিওতে, এত লম্বা ভিডিও হয়ে যাচ্ছিল, তাই কারণে কিন্তু আমি এইটুক পার্ট মানে আরও আছে অনেকগুলো কাজ করেছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই কাজগুলো করতে আমার কতক্ষণ যে সময় লাগলো, একটা জিনিস দেখবে ঘর ধোয়া মোছা করা এগুলো অত বেশি একটা সময় লাগে না, কিন্তু ছোট ছোট জিনিস মুছে আবার সেগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখা আর বাসন ধোয়া, এগুলো যে এত সময় লাগে। আর আমার তো দাঁড়িয়ে থাকতে থাকতে আজকে তো একদম কোমর ব্যথা হয়ে গেছিলো, মেরুদণ্ডের যে লাস্ট পোর্শনটা ওই জায়গার মধ্যে কী যে ব্যথা করছিল, না আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বসে থাকতে পারছিলাম। তো ওই যে আমাদের তো খাওয়া আগে হয়ে গেছিলো, মার তো খেতে একটু দেরি হয়, তো ওই জন্য মার খাওয়া দেরি হলো আর প্লেটটা ধুয়ে সাথে সাথে রেখে দিলাম। কাচের প্লেট না ভয়ই লাগে, যদি একটু টুক করে লাগলো তাই মানে ভেঙে গেল ধরো। যাই হোক, সিঙ্ক উপচে বাসন রয়েছে, এগুলো সব কিছু আমি এখন ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি।
কিরে এখনো হয় নাই? স্নান কখন করবা তা?
এটা স্নান করতেছি দেখো না, ঘাই না, এই দেখো ডিলি বানাইছি সব ধুইয়া,
এত এগুলো ধুলা? হ্যাঁ এইবার ঠিক আছে। ইয়ে হ্যাঁ দারুণ লাগতেছে, নিউ লুক ভালো লাগতেছে।
এবার ভালো লাগতেছে না, নিউ লুক পুরো রান্নাঘরের।
তা আমি যখন কাজ করি, প্যাকিং করি, এগুলো প্যাকিং বাকি আছে, এগুলো প্যাকিং হয়ে গেছে, এগুলো সন্ধ্যার সময় যাবে। কিছু কিছু দিয়ে আসলাম, আরও প্যাকিং বাকি আছে।
দেখো এই জায়গাটা এখন কেমন লাগছে কমেন্টে জানিও। আর এই যে এতগুলো বাসনপত্র সব ধুলাম, কৌটা টোটা সব উপর করে রেখেছি। এগুলো আজকে তো মনে হয় জল ঝরা হলেও শুকাবে না, কালকে রোদে দিয়ে শুকিয়ে তারপরে যাই জিনিস রাখবো রাখবো। আর এই জায়গাটা এখন কেমন লাগছে কমেন্টে জানিও। আমার এখনও কাজ শেষ হয়নি জানো, বাজে হচ্ছে দেখো কয়টা, পাঁচটা। আমি এখন ওই ঘর মুছবো, আমাদের ঘর মুছবো, এই ঘর মুছবো, দিয়ে তারপর স্নান করতে যাবো। এই ঘর মোছার জল টল সব রেডি। তো এই হচ্ছে আমার ফাইনাল রান্নাঘর, যদিও বাসনগুলো এখানে থাকবে না, কিন্তু এগুলো এমন করে রেখেছি, পরে গুছিয়ে রাখবো। আর এই হচ্ছে কন্টেনারগুলো যে রাখলাম, মানে মশলাদানিগুলো যে রাখলাম সেই জায়গাটা। তো এখন রান্নাঘরটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। আর এই দেখো নিচের সেলফ থেকে অনেক কিন্তু কৌটা আমি খালি করে দিয়েছি, কারণ এখান থেকে সমস্ত মশলার কৌটা রেখে দিয়েছি ঠিক এই জায়গাটায়, কারণ রান্না করতে নিয়ে সব কিছু একদম হাতের কাছেই থাকবে, বারবার নুয়ে আনতে হবে না। তো ওই জন্য আর কি একসঙ্গে সব কিছু এখানে গুছিয়ে রাখলাম। আর খাওয়া দাওয়া করে মা ওইদিকে শুয়েছে, কল্লোল একটু ওইদিকে শুয়েছে, কিন্তু আমার যেন আর রেস্ট নেওয়ার সময় হচ্ছে না, কারণ আমি একসাথে সব কিছু করতে চেয়ে কিন্তু এই পরিস্থিতিটা হয়। আর আমি যে রয়ে শোয়ে করবো সেটাও তো আর হয় না, প্রত্যেক দিন তো আর সিচুয়েশান সমান যায় না। আর এই ধরো নোংরার কাজগুলো যে আজকে অর্ধেক করলাম কালকে অর্ধেক করবো, এরকম করে না আমি কোনোদিনও করতে পারিনি। তো ওই কারণেই আমার একটু চাপটা বেশি হয়ে যায়। তো আমি ভাবলাম যে এত কাজগুলো করলাম, এই ঘর ওই ঘর তো সবাই ধরো যে হাঁটাহাঁটি করেছে, তো এবার শুধু রান্নাঘরটা মুছলে কীরকম লাগে। তো ওই কারণে ভাবলাম ঠাকুর ঘরটা আগে মুছে নিয়ে তারপরে আমাদের ঘরটা মুছবো, তারপরে রান্নাঘরটা মুছে একদম যাবো স্নান করতে। তার মধ্যে আবার বেসিনটাও পরিষ্কার করতে হবে, মানে সিঙ্কটা। তো অনেকেই জিজ্ঞেস করো যে আমাদের কি মানে সিঙ্ক একটাই নাকি? হ্যাঁ, সিঙ্ক একটাই, কোনো বেসিন নেই। আর আমাদের বাড়িতে কি সুন্দর বেসিনটা ছিল, সিঙ্ক আলাদা ছিল, কিন্তু এখানে সেটা পাইনি আমরা, এখানে একটাই। তো আমাদেরকে এই একটার মধ্যেই সব কিছুই করতে হয়। আর যদি বেসিন আর সিঙ্ক আলাদা থাকতো তাহলে খুব ভালো ছিল। যদিও সিঙ্ক যেমনই হোক না কেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি এবং পরিষ্কার করেও রাখি। আর যেখানে যেমন মানে সেখানে তোমার নিজেকে সেরকমভাবে রাখাই হচ্ছে সবচেয়ে বেশি শ্রেয়। তো এই হচ্ছে ব্যাপার, যে একটা জিনিস নাই জন্য মানে খুব ইয়ে করতে হবে আফসোস বা মানে অন্যভাবে কষ্ট ইয়ে করতে হবে সেটা না, যেভাবে নিজেদেরকে মানিয়ে নেওয়া যায়। তো ওই দেখো সিঙ্কের মধ্যে একটু গরম জল ঢেলে দিয়েছি, মানে গরম জলের মধ্যে ওই ইয়েগুলো যতগুলো আমার রান্নাঘরের নেতাগুলো আছে এগুলো সব ভিজিয়ে রেখেছি। তো ওইটার মধ্যে সার্ফের জল মানে গরম জলের মধ্যে সার্ফ দিয়ে তারপরে ভিজিয়ে রেখেছি। তো এই জলটাই একটু একটু দিয়ে ঘষে নিচ্ছিলাম, আর এত সুন্দর পরিষ্কার হচ্ছিল। তো এই ধরনের সিঙ্ক আমার যেটা সত্যি কথা না অত পরিষ্কারও হয় না, দেখতেও অতটা কিন্তু ভালো লাগে না। কিন্তু যে সিঙ্কগুলো যে আলাদা কিনে এনে লাগানো হয় সেগুলো কিন্তু দেখবে যে অল্প একটু ঘষলেই কি সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। আর এগুলো তো অনেক আগের সিঙ্ক, আর ফ্ল্যাটটাও তো অনেক পুরনো, তো এবার তখন নিশ্চয়ই ছিল না, থাকলে তো ওগুলোই লাগাতো। তো যাই হোক, এই সিঙ্কটা আছে, এটাকেই ভালো করে সুন্দর করে পরিষ্কার করে রাখছি। আর তারপরে আমি এই জায়গাটা পরিষ্কার করে রান্নাঘরটা মুছবো, তারপরে যাব স্নান করতে। এখন শুধু আমার বডিটা চাইছে বিছানা, আর কিচ্ছু না। মানে খাওয়া দাওয়ার পর দশ মিনিটও মানে রেস্ট নিয়েছি কি না, দশ মিনিট রেস্ট নিয়েই তারপরে কিন্তু এদিকে কাজে লাগলাম। তো এবার খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করার পর তো একটু রেস্ট দরকার, কিন্তু আমি তো সেটা নিতে পারিনি। আর দুপুরে ঘুমানোর তো অভ্যাসটা একদমই নেই, এমনিতে শুয়ে বসে থেকে সময় কাটাই। তো এই আর কি, ঘুমানোটা আমার দ্বারা হয় না, কিন্তু আজকে তো সেটাও করা হয়নি। আর পরিশ্রমটা অনেক বেশি যাচ্ছে, তো ওই জন্য মনে হচ্ছে যে কতক্ষণে আমি এবার স্নান করে এসে একটু বিছানায় শোবো। তার মধ্যে কালকে হচ্ছে বৃহস্পতিবার, তো কালকের জন্য আবার আজকে ঠাকুরের বাসনগুলো মেজে রাখতে হবে, এটা একটা কাজ রয়ে গেছে বাকি। তারপরে বৃহস্পতিবারে তো ঘর আবার মুছতেই হবে, এখন মুছলেও।
কি অবস্থা খুশিতে, মিকি খুব খুশি। তুমি আনছো, তুমিই সার্ভ করে দিবা সবাইকে।
আরে একটু
তো দেখো গিয়ে অনেক কিছু নিয়ে আসলো আমাদের জন্য সন্ধ্যায় খাওয়ার জন্য।
তো এই যে দেখো সবার জন্য প্লেটে সুন্দর করে এখন সাজিয়ে নেব। আর কাঠের চামচ দিয়েছে চারটা, মানে এখানে হচ্ছে ও নিয়ে এসেছিলো পেস্ট্রি, তো পেস্ট্রির মধ্যে চারটা পেস্ট্রি নিয়ে এসেছে, এবার চারটা চামচ দিয়েছে। তো আমি চামচগুলো আগেই সুন্দর করে সাজিয়ে তারপরে পেটিসগুলো দিয়ে দিলাম। কি সুন্দর পেটিসগুলো গরম, আর গরম করে দিয়েছে যদিও মাইক্রো ওভেনে। আর এটা হচ্ছে চিকেন বাটার পেটিস, আর তার সাথে হচ্ছে বাটারস্কচ পেস্ট্রি। তো এটা আমার ভীষণ খেতে ভালো লাগে। তো যাই হোক, তিনজনের জন্যই সাজিয়ে নিয়ে এই যে ওকেও দিয়ে দিলাম, আর আমরাও খেয়ে নেব। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এতক্ষণ যে তোমরা ভিডিওটা দেখলে সেটা হচ্ছে বুধবারের ভিডিও, আর এখন যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। ঘুম থেকে উঠেই দেখি এতগুলো ফুল ফুটে আছে, অ্যালামন্ডা ফুল, টগর ফুল, নীলকণ্ঠ ফুল, তারপরে ওইদিকে আবার প্লেন টগর রয়েছে। তো সব ফুলগুলোই তুলে নিচ্ছি, কারণ বাজারে না এখন মানে ভালো ফুল মানে পাওয়াই যাচ্ছে না। ও শুধু এসে বলবে কি ফুল ভালো নেই, আর ফুলগুলো কীরকম পচা পচা। তো এই যে দেখো বেলি ফুলও ফুটেছিল, পচা মানে একদম ভালোই পচা ওই গাঁদা ফুলগুলো। তো এবার গাছের এত সুন্দর তাজা ফুল থাকতে বলো তো ওই পচা ফুল দিয়ে পুজো দেওয়াটা একটা কেমন লাগে, না থাকলে তো ওটাই চন্দনের ছিটা দিয়ে দেওয়া আর কি। তবে লক্ষ্মী মায়ের জন্য যে মালাটা নিয়ে এসছে ওটা আবার তাজা ভালো আছে, গাঁদা ফুল আর রজনীগন্ধা দিয়ে একটা মালা। আর এই যে গঙ্গার জল ঢেলে নিচ্ছি এই বোতলটাতে, আর ওটা তো ট্যাঙ্কি, ওটার থেকে তো সবসময় ঢালা যায় না, আমি তো গঙ্গার জল দিয়ে ঘট বসাই। আচ্ছা তোমরা একটা জিনিস একটু কমেন্টে জানিও তো, যে গঙ্গার জলের সাথে নর্মাল জল মিশিয়ে কি পুজো করা যায় বা মিশিয়ে রাখা যায় কি, নাকি এতে পাপ হয় যে গঙ্গার জলের সাথে অন্য জল মিশানো এটা কোনো পাপ, বা এরকম কি করা যায় কি না, একটু কমেন্টে জানিও তো। খালি এটা খালি আমার মনে মনে একটা ইয়ে আসে যে ঘটে কি পুরোটাই গঙ্গার জলই দিতে হয় নাকি অন্য জল মিশিয়ে দিলেও সেটাই গঙ্গার জলই হয়ে যায়।
তো এই যে দেখো মাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঘরটা মায়ের সামনে পেতেও ফেললাম। আর কলা, নকুলদানা, চাল এগুলো দিয়ে পুজো দিয়েছি। আর এই হচ্ছে গোপু সোনা বসে আছে, আর এতগুলো জবা ফুল দিয়েছে আজকে। তো দেখো মা শারদার এখানেও দিয়েছি, মা কালীর ওখানেও মানে জবা ফুল দিয়েছি। আর মা তো পছন্দ করে হলুদ ফুল, মা শারদা তো হলুদ ফুল দিয়েছি। আর এই যে খেতে বসলাম, আজকে রান্না হয়েছিল ঢেঁড়স ভাজা আর হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। মাই রান্না করেছিল আজকে, যেহেতু বৃহস্পতিবার ছিল।
কি বলবো তোমাদের, শুভ সন্ধ্যা। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিয়ে তখন থেকে ভাবছি ক্যামেরাটা অন করি, ক্যামেরাটা অন করি, কিন্তু আর ক্যামেরা অন করা হচ্ছে না। তো যাই হোক, একটা ভেবে রেখেছিলাম যে হ্যাঁ অন করবো রেডি হয়ে, কারণ মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো। সিরিয়াল দেওয়া হয়েছে সেই দুপুরবেলা, তো সিরিয়াল দুপুরবেলা দিলে কি হবে, সিরিয়াল নাম্বার না আসলে তো গিয়ে লাভ নেই। তো এখান থেকে রিক্সা দিয়ে আমরা যাব, মানে টোটো রিক্সাগুলো দিয়ে। এর আগেও যখন আমি ডাক্তার দেখাতে গেছিলাম টোটো রিক্সা দিয়ে গেছিলাম, তো এটা সবচেয়ে বেশি সুবিধা এখানে। আর আমাদের ওখানে কোনো কিছু যেতে হলেই এক হলে প্রাইভেট কার নাও, আর নয়তো টোটো অবশ্য অনেক সময় যায়, কিন্তু বেশি দূর হলে যেতে চায় না। যাই হোক, আমার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছ, আমি তো নিজে খুলে দেখেই নিয়েছি। আমাদের বাড়ির ছোট্ট গোপুর জন্য, ছোট্ট গোপুর জন্য কয়েকটা ড্রেস অর্ডার করেছিলাম অনলাইনে। জানলা খুলে দেবো, ধোয়া হয়ে গেছে পুরো ঘরে। সন্ধ্যা দিয়েছে মা, আমি তো পুজো দিয়েছিলাম। আর এই যে এখানে কর্পূর ধরে ই করে গেছে, ধোয়া উঠছে। তো চলো, এটার মধ্যে গোপু সোনার কয়েকটা ড্রেস আছে, আমি কয়েকটা ড্রেস একসঙ্গে অর্ডার করেছিলাম। আর আরেকটা জিনিস অর্ডার করেছি, সেটা না মানে কি বলবো, আমার ভাগ্যটাই খারাপ। দুদিন আগে অর্ডার করলে আমি জন্মাষ্টমীর আগেই পেতাম, কিন্তু সেটা আস্তে আস্তে জন্মাষ্টমীর পরের দিন, মানে শনিবারে জন্মাষ্টমী, রবিবারে আসবে। আর এটা তো চলে এসে আসলো, দারুণ সুন্দর সব। এই দেখো গোপুর ড্রেস, এই হচ্ছে একটা ড্রেস পিঙ্ক কালার, তার সাথে যেগুলো খুব সুন্দর স্টোন, মানে বোঝা যাচ্ছে না শানু?
হুম,
বুঝতেই পারছো কি সুন্দর হয়েছে, প্রত্যেকটা একটার থেকে আরেকটা সুন্দর। গোপুর তো হলুদ রং পছন্দ। এই দেখো এগুলো কি লাগানো, দেখতে পাচ্ছ কি সুন্দর যে হয়েছে, মানে আমি কি বলবো, যতটা না আমি মানে ভিডিওতে দেখতে পাচ্ছিলাম অনলাইনে যখন আমি অর্ডার করি, কিন্তু এসেছে দারুণ। এই একটা দেখো, প্রত্যেকটার মধ্যে ভারী এই স্টোনগুলো বসানো, যেগুলো মনে করো যে মানুষ শাড়ি কিনে, জিমিচু শাড়ি টাড়ি বিভিন্ন, হ্যাঁ ওকেশনে পরার জন্যই তো।
এটা ওকেশনের দিন পড়বে আর কি।
জন্মাষ্টমীতে তো মানুষ, আমরা যেমন পুজো অনুষ্ঠান মানে নিজেদের জন্য যখন ড্রেস কিনি, ভালো ড্রেস কিনি, তখন কি আমরা পিওর কটন টটন এগুলো কিনি? পিওর কটন তো আমি অন্য সময় গোপুর জন্য অর্ডার করেছিলাম। আরেকটা কথা বলি, যখন আমাদের অনলাইনের এগুলো আরেকটা কথা বলি, যে যখন অনলাইনের এগুলো আমি বুঝতাম না, অনেক আগে আমার মেশিনও ছিল, মেশিন ছাড়াও আমি গোপুর জন্য হাতে ড্রেস বানাতাম, বিয়ের আগেও বানিয়েছি। বিয়ের আগে তো আমার বাপের বাড়িতে গোপু আছে, তো আমি নিজের হাতে বানাতাম গোপুর ড্রেস, সুতির কাপড়, বিভিন্ন কাপড় কিনে এনে বানাতাম। আর এখন তো অনলাইনে এত সুন্দর ড্রেস পাওয়া যায়, তো এগুলো বাড়িতে বানাতে গেলে আশা করি এরকম হবে না হয়তো, আর চেষ্টা করলে কি না হয়, তাই না? হবে ঠিকই, কিন্তু অনেক পরিশ্রম, আর সব জিনিসপত্র থাকা চাই। জিনিসপত্র ছাড়া তো আর তুমি পারবে না বানাতে মন মতো। এই দেখো এটা কি সুন্দর হয়েছে, ভেলভেট কালার না, না ইয়ে পার্পেল কালার, আর এটা হচ্ছে হোয়াইট। দেখো তো কতগুলো হয়েছে গোপুর ড্রেস,
ছটা ছটা।
এই একটা, এই একটা, দুটো, এই একটা, তিনটে, এই একটা, চারটে, এই একটা, পাঁচটে, এই আর একটা, ছটা। গোপুর এই ছটা ড্রেস নিয়েছে তিনশো নিরানব্বই টাকা। তো প্রতিটা ড্রেসে ছেষট্টি টাকা করে পড়েছে, ছেষট্টি টাকার একটু উপরে, আর জিএসটি দিল চার টাকা, মানে চারশো তিন। তো মন মতো পেয়েছি। আর আমি মনে করি অফলাইনে মনে হয় আরো দাম বেশি হবে, যে সুন্দর শুনছিলাম যে গোপালের ড্রেস কিনতে যারা যাচ্ছে পরিচিত অনেকের কাছ থেকে, অনেকের একটা নিমন্ত্রণও আছে আমাদের শনিবার দিন, তো ওই বুনুদের বাড়িতে যাব, কাকুন বুনু তোমাদের দেখাবো এখন। তো ওই বুনুদের গোপু আছে, ওদের বাড়িতে জন্মাষ্টমী হয়, তো ও শ্যামবাজার আরো কোন কোন জায়গা থেকে কিনতে যায় জিনিসপত্র, প্রচুর ভালো জিনিস পাওয়া যায়, কিন্তু দামও নাকি সেই এখন, এবার জন্মাষ্টমীতে দামও নাকি বাড়িয়ে দিয়েছে খুব।
তো দেখো এখন হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। চুলে শ্যাম্পু করার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার জন্য শ্যাম্পু করলাম না। তো প্রত্যেক দিনই চুল শুকানোর পর একটু সিরাম লাগাই, চুলটা এত আঠা আঠা হয়ে গেছে আজকে আরও, মানে শ্যাম্পু বললাম না শ্যাম্পু দেওয়ার কথা ছিল, তো এবার সিরাম টিরাম দিয়ে এবার এদিকে রেডি হয়ে নিচ্ছি। আর এই জামাটা অনেক দিন পরেই পরলাম, তাই না, ভীষণ সফট আর এত মানে ভালো লাগে না নিজেকে পরলে পরে, মানে আরামদায়ক আর কি। এবার দেখতে কেমন লাগে সেটা তোমরা বুঝবে, আমি অত বুঝবো না, কারণ নিজেরটা নিজের বোঝা যায় না, নিজেকে সবসময় নিজের কাছে ভালোই লাগে, খারাপ লাগে না, এই হচ্ছে কথা। তো এখন বেশি একটা চুল কিন্তু আমার পড়ছে না ওই মামাআর্থের শ্যাম্পুটা ইউজ করার পর, আর তার সাথে আমি যে বাড়িতে তেলটা বানিয়েছিলাম সেটা, আমার চুল এমনিতেই পাতলা হয়ে গেছে, ক্যান্সারের Treatment করলে এমনিতেই চুল পড়ে যায়, তো ওই জন্য চুল পড়ে পুরো অর্ধেক হয়ে আছে।
দেখো কি করছে আমার সাথে, আমি রেডি যেই হলাম,
আমার কি গেঞ্জি ঠিক আছে না জামা পরবো?
ঠিকই আছে, রেডি যেই হলাম, মিকির তো দেখো কি শুরু করেছে, ইস ভগবান।
গেঞ্জি ঠিক বড়। এই
আমরা তিনজনই রেডি হয়েছে।
কি হয়েছে মিকি?
হুম, করতেছে কেন?
ও করে কান্দে। ইস ভগবান, একটু পরে আসবো, বেশিক্ষণ দেরি লাগবে না আমাদের।
এই একটু পরে আসবো আমরা,
এখানে আসো, শুনে যাও কি হয়েছে, কি হয়েছে।
নিয়ে যাবো।
ইস রে কি কষ্ট পায় মিকিটা আমরা রেডি হইলে। মাকে প্রথমে দেখে আসলো, মা শাড়ি পরেছে, তারপরে দেখেছে কল্লোল রেডি হয়েছে, টি শার্ট পরেছে। এবার যেই আমি জামা পরেছি তো ওর কু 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 শুরু করেছে। ওই দেখো
যাবা যাবা তুমি যাবা, আমরা ঘুরে আসি, তারপর তোমাকে নিয়ে আমি যাবো।
কি কি বলছে যেন।
বুঝছি বুঝছি বুঝছি, কান্দে না,
কি রাম, পুরো গাইল পড়তেছে।
তুমি যাবা।
কি রাম,
লক্ষ্মী
কি যে করে রে ভগবান, এত মায়া যে মিকিটা আমাদের ধরাইলো রে।
চলো
আর আমি দেখো রেডি হয়েছি, এখন ঘামছি পুরো।
না
তো আমরা রেডি হয়েছি, এক্ষুনি বাড়বো। মার জন্য ওয়েট করছিলাম, বাথরুমে গেছে তাই।
একটু থাকো, আমরা একটু পরেই আসবো। শোনা, থাকো থাকো। হ্যাঁ
দেখি মিকি কি করছে।
কাঁদতেছে পুরা, কি জ্বালা, একে নিয়ে যাবো আমরা তো
ভগবান, ওকে ছেড়ে কোথায় যাব বলো? দেখো
সবাই নিয়ে যাওয়া জরুরি তো।
হ্যাঁ, মানে আমি যতটা বলতে পারবো পরিষ্কার করে, ও তো অত পারবে না, কারণ মার অনেক কিছু আমি বুঝতে পারি, দুজনেরই যাওয়া জরুরি তাই না? তো এবার ওকে রেখে যেতে হচ্ছে। আর ও দেখো কি করছে।
তোমাকে নিয়ে আমি এসে ছাদে যাবো। হ্যাঁ
শোনো মিকি, আমরা একটু করে আসবো, তোমার ছাদে যাবো, ঠিক আছে?
চলো
সেই মন, তুমি বিড়াল দেখো, তুমি বিড়াল দেখো।
লক্ষ্মী বাচ্চা, লক্ষ্মী বাচ্চা, থাকো, চল থাক থাক।
সোনা পাপ্পি তোমার কাছে বেশি বায়নাটা করতেছে।
আমি যে নিয়ে যাই ছাদে কোলে করে।
হুম, চলো দেরি না করি, সিরিয়াল আবার চলে আসবে, এগারো নম্বর সিরিয়াল তো। নতুন কিছু বার করলেই ও এরকম করবে। তো এটা মার জন্য জুতা, আর পরে নিয়ে একদিনও। আজকে ডাক্তার কাছে যাবে, পরে যাবে। দেখ দেখ, নিচের থেকে বার করলাম না, আর ও শুরু হয়ে গেল লাফা লাফি জাফা জাফি। হুম হুম হুম, দেখ তো ভুটান। নতুন কিছু দেখলে এরকম করে। শানু চলো মা রেডি। তো যে আমরা বেরোচ্ছি এখন, প্রচুর গরম লাগছে। রিক্সা নিয়ে নাও এখান থেকে। তো জ্যাম আজকে, বাপরে বাপ রাস্তায়।
বসো ভালো করে বসো, এদিকে ওদিকে বসো সোফাটায়।
এরপর ঢুকে যাবে, সাত নম্বর পেরিয়ে গেছে, সাত নম্বর পেরিয়ে গেছে, সাত নম্বরে ছিল।
আমাদের তো এগারো নম্বর বলতে হবে ভিতরে।
বস বসো না যেখানে।
হুম,
তো দেখো আমরা কিন্তু চেম্বারে এসে গেছি, আর এখানে অনেক লাইন, তো আমরা সোফার মধ্যে বসে আছি। এবার কতক্ষণে ডাকবে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তবে যেখানে আমরা বসে আছি এসি রয়েছে, তাই কোনো সমস্যা হচ্ছে না।
পরে আসবো,
ডাকবো আমি, ডাকবো ডাকবো ডাকবো
তারপর শরীর খুব খারাপ লাগছে, তাড়াতাড়ি।
ডাকবো।
তো এই যে দেখো মা এখানে বসেছে, কারণ রুগীকে এখানেই বসতে হয়। আর কল্লোল এদিকে বসেছে চেয়ারে, আমি দাঁড়িয়ে আছি, বসার আর কোনো জায়গাও নেই, তো তাই দাঁড়িয়ে আছি। আর এই যে মার প্রথমে প্রেশার চেক করছে, তারপরে আস্তে আস্তে সব কিছুই আর কি বলবো আমরা। তো এই যে দেখো ডাক্তার দেখানো শেষ, অনেকক্ষণ টাইম লাগলো, অনেক কিছু বলতে হয়েছে। আর এখান থেকে যে ওষুধ নিয়ে নিচ্ছি, কটা ওষুধ আছে, আর এখান থেকে নিয়ে নিব তিনজনের জন্য তিনটা ব্রাশ, সেন্সোডাইন ব্রাশ আর কি।
বাচ্চা খুশি, আমরা হাসতেই খুশি। ইস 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 বাচ্চাটা রে, হুম হুম চোখের তলে ঢুকছে যায় সারপ্রাইজ দিবে জন্য। ওই দেখো ওই দেখো চোখের তল থেকে বাইরে ধরবে জন্য কেন। ইস দেখো কি যে খুশি আমরা বাইরের থেকে আসার পর। তো এই হচ্ছে প্রেসক্রিপশন। আর ডাক্তারবাবু দেখলেন ভালো করে, প্রেশার মাপলো, তারপরে হাতের পালস রেট দেখলো, তারপরে এখানে দিয়ে দিয়ে যে দেখে ওটাকে কি বলে, স্টেথোস্কোপ নাকি, স্টেথোস্কোপ তো কানে নিয়ে দেখে, হ্যাঁ ওইটাই হইতে পারে, হতে পারে।
যাই জানি না
তো যাই হোক, তারপরে এই যে এক্ষুনি আসলাম, এবার সিটি স্ক্যান দিয়েছে, ব্রেনের সিটি স্ক্যান দিয়েছে, দু ধরনের ওষুধ দিয়েছে। আর প্রেশার ওষুধ যেটা খেত এতদিন এতদিন ধরে যেটা খাচ্ছে আমাদের এখানে সেটাই কিন্তু খাবে, যেটা আমরা ওখানে ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু ভালো ডাক্তার উনিও, দিনহাটার বড় ডাক্তার, ওনার কাছেও এমন বড় বড় অনেক পেশেন্ট যায় যারা ভালো হয়েছে। তো ওনার কাছে ডাক্তার দেখানো হয়েছিল আরও আগে, তারপরে সেই প্রেশার ওষুধটাই কিন্তু উনি আর চেঞ্জ করেননি, বললো এটাই চলবে। আর নতুন করে আরও দুটো ওষুধ দিয়েছে, এই যে দেখো সামনের থেকে একটু দেখো, এই দেখো এটা খায় প্রেশার ওষুধ, আর এই ওষুধটা দিয়েছে আর এটা দিয়েছে, তো দুটো ওষুধ দিয়েছে। আর হচ্ছে সিটি স্ক্যান দিয়েছে। সিটি স্ক্যানের করতে যে আবার হ্যাঁ টেস্ট কতগুলো দিয়েছে এটা বলছি, ব্লাড সুগার দেখবে, তারপরে post prandial blood sugar test, ওটা মানে মানে ব্লাডের মধ্যেই আর কি, এটা ওনারা করবে, আমরা তো তো ই করে আমাদেরকে বললো যে সুগার টেস্ট করতে, তো সুগার টেস্ট করতে খালি পেটে করতে হবে, কালকে করতে হবে।
টোটাল কয়টা টেস্ট দিছে? হুম,
আর তার সাথে হচ্ছে সিটি স্ক্যান, আরও আরও দুটো টেস্ট রয়েছে, এই যে দেখাও না, এই যে দেখো, এই যে
সিটি স্ক্যান আর দুটো আর কি আছে। এগুলো বোঝা যায় না রে এরকম করে।
তুমি হ্যাঁ এরকম টাচ করতে হবে তবে না বোঝা যাবে। এই যে সুগার টেস্ট, ব্লাড টেস্ট, তারপরে এই যে এই হচ্ছে সিটি স্ক্যান অফ ব্রেন।
হুম হুম
আর আর যেটা বললো যে আমরা সবটাই মানে সিমটম বললাম, কল্লোল তো এমনিতে একটু বলতে না, খালি ও ইয়া পায়, মানে ও কি বলবে কি না বলবে মানে বুঝেই পায় না।
হুম কি পাই
আমরা হ্যাঁ, তা আমি বললাম স্যার আমি হচ্ছে ওনার বৌমা আর ও হচ্ছে ছেলে, তো আমি ও কি আসতে পারে?
মানে আউলি যায়।
মানে আমি প্রথমে ঢুকেছি মাকে নিয়ে, তা বলছে হ্যাঁ আসুন। তারপরে গেলাম, আর আমি সবটা যতটা বুঝিয়ে বলতে পারলাম ও তো মানে বলতেই পারছিল না। তাই আমি বললাম যে উনি দিল্লি ছিলেন, তারপরে বাড়ি আসার পর আস্তে আস্তে করে কথা বন্ধ হয়েছে। এবার ব্রেইনে কোনো সমস্যা হয়েছে কিনা সেটার জন্যই সিটি স্ক্যান দিয়েছে, ডাক্তারবাবু দেখলেই বুঝতে পারবে টেস্টটা। তো টেস্ট কালকে করাবো না, কালকে কালকে সিটি স্ক্যান করা হবে।
হুম কালকে
তো সিটি স্ক্যান রিপোর্ট দেখে উনি যেটা সিদ্ধান্ত নেওয়ার নেবে। আর কি বলতো, এত লাইন ছিল না, মানে আমাদের অবস্থাই খারাপ। আমরা গিয়ে দেখি আমাদের সিরিয়াল চলে গেছে, মানে আমরা আমাদের এগারো নম্বর সিরিয়াল ছিল, বারো নম্বর চলছে, আমরা গিয়ে দেখি। তারপরে একটু অনেকক্ষণ বসেছি, প্রায় আধা ঘন্টার মতো বসেই আছি। আগের রুগী মানে খুব অনেক অনেক কিছু বলছিল, মানে অনেকে থাকে না একটু বেশি টাইম লাগে আর অনেকের কম টাইম লাগে। তারপরে আমরা যখনই ওই রুগী বেরোলো তারপরে নাম ডাকলো রেখা সেন, তারপরে তো আমরা গেলাম। আর ভীষণ ভালো লাগছে। এবার সিটি স্ক্যান করার পর কি রিপোর্ট আসে সেটা একটা বড় কথা। তো উনি রিপোর্ট দেখবে সোমবারে, রবিবারে তো বন্ধ থাকে চেম্বার। আর এই আর কি।
সামনের সপ্তাহে, এক সপ্তাহ পরে দেখাতে বললো, সব টেস্ট করে এক সপ্তাহ পর দেখাতে বললো।
হ্যাঁ হ্যাঁ, এই গুটুন, এই হচ্ছে একটা ওষুধ আর এই হচ্ছে একটা ওষুধ, মানে দুটো দিয়েছে আর কি, কারণ পুরো দু সপ্তাহের। এই হচ্ছে তার বিল। সবটাও দেখবে, মানে একটা নতুন কিছু আনলেই হলো, বা একটা কিছু বার করব নতুন দেখছে প্যাকেট ট্যাকেট করা, গিয়ে শুনে দেখবে। গোপুর ড্রেসটা আসছে ওটা দেখছে বারবার। তো চলো এখন সবাই মিলে একটু চা খাই, সন্ধ্যার সময় আজকে চাই খাইনি, চলে গেলাম ওখানে, তারপর আসতে এত দেরি হয়ে গেল। এখন যদিও চায়ের টাইম নাই, কিন্তু চা খেতে ইচ্ছে করছে। আমিও ওষুধ খাইনি, আমার দুপুরের ওষুধ মিস হয়ে গেছে আজকে।
দাঁড়া, ওটা লাগবে না, কাপ লাগবে না,
পাউডারটার সময় মানে কাপ লাগবে না শানু? পাউডারটা যেটা আছে
এটা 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 খাবে,
না না, এটা এমনি ডাইরেক্ট খায় নি, মুখে লাগাবা না, এমনি খাও।
মুখে লাগানো করে খাও। হ্যাঁ এটা ধুয়ে আনো।
মিকির কোনো ওষুধ নাই শানু? ও মিকি এখানে বসে আছে, এসে ওষুধ খাবে জন্য। দেখো না এদিকে মিকিকে দেখো,
সন্টাই।
ওষুধ খাবে জন্য বসে আছে। একটু ওষুধ খাওয়াও তো ওকে,
হুম হুম হুম
এটা একটু ওষুধ খাওয়াও মিকিকে। মিকি চাই চাইটা খাইলো মিকি।
মুখে লাগানো।
গুতুনি, কি হয়েছে গুটু? ওলে বাবালে, দেখো তো কোলে এসে শুচ্ছে। ওলে বাবালে। আমার আজকে দুপুরের ওষুধটা মিস হয়ে গেছিলো, তারপরে মনে করে ডাক্তারের ওখান থেকে এসে তারপরে খেলাম ওষুধটা। আর রাতের ওষুধটা এই যে একটু পরে খাবো। তো আজকে কেন যে মিস হয়ে গেলো বুঝতে পারলাম না। যাই হোক চলো, গোপুর জন্য আরও জিনিস কিনে এনেছিলাম সন্ধ্যার সময়, যে যখন ডাক্তার দেখিয়ে আসলাম পরে আবার দুজনে গেছিলাম বাইরে। গোপুর চুল, গোপুর বাঁশি, আর হচ্ছে গোপুর মুকুট, মুকুটই তো বলে না, মুটুক, মুকুট মুকুট। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কারা কারা জন্মাষ্টমী পালন করছো কমেন্টে জানিও। শনিবারই তো মনে হয় করছো, একটু কমেন্ট করো তো। আমিও তো জানি শনিবারেই। আর শনিবারে আমরা তো বাড়িতে করবোই, আবার এক জায়গায় নিমন্ত্রণও আছে, ওখানেও যেতে হবে। গত বছর করেছিল, গত বছর যাওয়া হয়নি, খুব রাগ করেছিল, এবছর যেতে হবে বলো।
হুম, যাবো।
তো চলো সবাই ভালো থেকো, গুড নাইট।